Hello everyone, this is my first voice over video. এর আগে আমি কখনো ভয়েস ওভার দিয়ে ভিডিও দেইনি। আসলে এই ভিডিওটা একটু বড় অ্যান্ড যেহেতু একটু recipe দেয়া, that's why ভাবলাম যে একটু ভয়েস ওভার দিই। আর রিসেন্টলি আমি ইউটিউবে কিছু ভিডিও দেখছিলাম গরু মাংসের আচার ট্রেন্ডিং ভিডিও, তো আমার খুব করতে ইচ্ছে করছিল, বাসায়ও beef ছিল, তো I thought যে একটু বানানো যাক। আর আমি আসলে ট্রেডিশনাল কন্টেন্ট ক্রিয়েটারদের মতো ওরকম এখন আমরা পেঁয়াজ দেবো, তেল দেবো, বেশ খুব আনইজি লাগছিল এগুলো করতে। That's why আমি আসলে একটু গল্প করতে চলে আসলাম। বাকি তো ভিডিওতে আছেই, আপনারা দেখতেই পারবেন। আমার মনে হয় না খুব একটা কাজে লাগবে এটা আপনাদের, বাট গল্প করার জন্যই, পকপক করার জন্যই আমি আসলে ভিডিওটা দিলাম। আর আমি আসলে একটু লেজি কিসমের মানুষ, আমি একদিন রান্না করলে দুই দিন করি না এরকম। সো আমার জন্য এই recipe টা ভীষণই কনভিনিয়েন্ট, যে ইচ্ছে করলো একটু বের করে আচারটা খেয়ে নিলাম। ভিডিওটা অনেকদিন আগে শুট করা হয়েছে, প্রায় এক মাস আগে, আর আমি ভয়েস ওভার দিচ্ছি আজকে, প্রায় এক মাস পরে ভয়েস ওভার দিচ্ছি, কারণ এর মধ্যে ইচ্ছে করছিল না ভয়েস ওভার দিতে, তো that's why আজকে দিলাম। আর এই এক মাসের মধ্যে আচার আমার অনেকবার ট্রাই করা হয়েছে অ্যান্ড it's really yummy, কিন্তু বানানোর পরে প্রথম এক দুই তিন দিন না আসলে অনেস্ট রিভিউ দিচ্ছি, খুব ঝাঁঝালো লাগে। সর্ষের যে একটা স্ট্রং ফ্লেভার, এটা খুব নাকে আসে তেলের। দেন আমি তো পাঁচফোড়নের সাথে সরিষাটা বাটা দেওয়া উচিত ছিল, তো আমি আসলে শর্টকাট করার জন্য পাঁচফোড়নের সাথে সরিষাটা ড্রাই ব্লেন্ড করে দিছি, এটাও কাজে দেয়, অনেক ঝাঁঝালো ছিল তো। এই আচারটা রেডি করার পরে দুই দিন কি তিন দিন কড়া রোদ দেওয়ার পরে আচারটা বেশ রেডি হয়ে গেছে। আর এখন তো পুরাই ready, colour change, taste change, খুবই মজা হয়েছে আসলে। আর ভাত দিয়ে খাইছি আমি, বাট আমার মনে হয়েছে যে ভাতের থেকে এটা আমরা যে মুড়ি মাখায় খাই বাসায় অনেক কিছু দিয়ে, ওই মুড়ি মাখাতে এই আচারের মশলা তেলটা দিলে খুবই মজা লাগে। আমি এটা প্রায় খাই, এই আচারটা আছে এর জন্যই লোভ করে খাই আসলে।
সো এই হচ্ছে আমার recipe, আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন গরুর মাংসের আচার। ভাত দিয়ে খেতে কেমন লাগবে আমি জানি না, খিচুড়ি দিয়ে মজা লাগবে, বাট মুড়ি দিয়ে অনেক মজা লাগবে। আমি আসলে recipe ভিডিও করার থেকে আমি খেতে বেশি পছন্দ করি, সো আমি এর জন্য আমার পুরো recipe র মধ্যে খাওয়ার কথাই বেশি বললাম। আর recipe তে কি কি ছিল সেগুলো কিছুই বলে নাই। সো যদি কারো বুঝতে অসুবিধা হয় কিংবা কিউরিয়াস হন জানার জন্য, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই করে দিব। আর এই যে আমার রান্নাবান্না এখনো চলতেছে, মাঝখানে কিছু কারসাজি হয়েছে, তেল উপচে পড়ছে, যেটা আমি ক্যামেরা অফ করে ঠিকঠাক করে নিছি, যেহেতু recipe শুট করা লাগবে, একটু তো পরিপাটি করে করতেই হবে। এ হচ্ছে আচারটা। লাস্টলি ও আমি আসলে recipe তে দেখলাম লেবুর রস দেয়, বাট আমি সাহস পাই নাই, আমি ভিনেগার ইউজ করছি। So here is it. আজকের মতো পকর পকর শেষ। আপনারা সবাই ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।